HSC ছাব্বিশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচের এখন অফিসিয়ালি দেখতে দেখতে সেকেন্ড ইয়ারে উঠে গেছে। একটু বড় হয়ে গেছো, বড় হয়ে গেছো, দায়িত্ব বাড়ে গেছে, পেইনও বাড়ে গেছে এবং ভেরি সুন এমন বাজে টাইম সামনে আসতেছে, জাস্ট ভাবেই ভয় লাগে। তোমাদের উদ্দেশ্যে জাস্ট একটা সিম্পল তথ্য দিই, তোমাদের আগামী ডিসেম্বরের দিকেই সম্ভবত ভাগ্য যদি ভালো থাকে তোমাদের টেস্ট পরীক্ষা হবে, অর্থাৎ তোমার পুরা এইচএসসি লাইফের পড়াশোনা নিয়ে একদম এইচএসসি স্ট্যান্ডার্ডের একটা পরীক্ষা হবে আগামী ডিসেম্বর মাসে। এখন চলতেছে কারেন্টলি জুন মাস, তুমি এখনো ইয়ারলি বা ইয়ার ফাইনালের ধক্কলি কাটায় উঠতে পারতেছো না, সামনে আবার টেস্ট পরীক্ষা, এর মধ্যে আবার প্রি অ্যাডমিশন পড়তে হবে। সো ভয় লাগার কথা, নর্মালি ভয় লাগার কথা, অনেক ভয় লাগার কথা। কারণ মেজরিটি মানুষজন যারা আমার স্ক্রিনের পাশে বসে ভিডিও দেখতেছো, হার্ডলি বিভিন্ন ভাইয়ার কাছ থেকে পাঁচ থেকে ছয়টা করে চ্যাপ্টার পড়ছি, কিন্তু পরীক্ষা তো হবে আমার পুরা মনে করো চব্বিশটা চ্যাপ্টার মিলায় জাস্ট একটা সাবজেক্টে, জাস্ট ওয়ান সাবজেক্টে। সো কী করবা এতদিনের মধ্যে? এখন আসলে কি করা উচিত? এই মোমেন্টে তো দিশেহারা লাগা উচিত। তুমি জাস্ট নর্মালি তোমার বইয়ে টেবিলে থাকা বইগুলো একটু উল্টায় দেখো, উল্টায় দেখো কতগুলা পেজ এখনো পুরাপুরি নতুন চকচকা। তো তুমি একটু জাস্ট তোমার রুমের গাইডগুলোর দিকে দেখো কতগুলো চকচকা, যে কটা কোর্স কিনছো প্যানেলে ঢুকে দেখো কতগুলা ক্লাস এখনো করা বাকি, দেখিও নাই। এবং তার পরবর্তীতে তোমার মায়ের রান্নাঘরে একটু যাও, তোমার বাপের রুমটাতে একটু যাও, তারপর দুইটা মানুষের দিকে একটু তাকাও যে দুইটা মানুষের লাইফটা কতটা কঠিন, কতটা কষ্ট করে তোমার মতো একটা নির্লজ্জ বেহায়া পরজীবীর জন্য তারা রক্ত ঘামকে টাকায় রূপান্তর করে তোমাকে দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। তাদের কোনো আইডিয়াও নাই যে আমার সোনামণি বাচ্চা, আমার সোনামণি খুকুমণি, আমার প্রিয় ভালোবাসার ছেলে, প্রিয় ভালোবাসার মেয়ে এতদিন কিচ্ছু করে নাই, জাস্ট চারটা পাঁচটা চ্যাপ্টার পড়ছে, কোনো মতন পেপারটা শেষ করছে। তারা আশায় বুক বাঁধতেছে যে এই ছেলেটাই পাবলিকে পাবে, এই ছেলেটাই বুয়েটে পাবে। তোমার বাপ অফিসে গল্প দিচ্ছে যে আমার ছেলেটা খুব পরিশ্রম করছে, তোমার মা গল্প দিচ্ছে আমার মেয়েটা এবার খুব চেষ্টা করছে, বাড়ি থেকে বেরোচ্ছে না। বাট তাদের কোনো আইডিয়াও নাই যে তুমি তলায় তলায় এদিকে এতগুলা ঘটনা ঘটায় রাখছো। Shame, pure shame. Just চিন্তা করো একটু, একটু আমার কথাগুলো শুনে আমার মনে হয় তোমার ভিতরে কিছু একটা, মানে কিছু একটা জায়গায় একটু খচ করে লাগার কথা। যদি লাগছে এখন আসি, এই মোমেন্টে কি করতে হবে? এই মোমেন্টে একটা এক্সট্রিম কামব্যাক দিতে হবে এবং একটা পার্সোনাল কামব্যাক। এই পার্সোনালটা কার প্রতি? দুইজনের প্রতি। এক হলো নিজের প্রতি, তোমার ওই নির্লজ্জ বেহায়া পার্সোনালিটিটার প্রতি, যে লিটারালি সবার প্রতি দোষ দেয় কিন্তু নিজের দিকে কোনোদিন তাকায় না। সে দিনে দশ ঘন্টা স্ক্রল করবে কিন্তু দশ ঘন্টা সে টেবিলে বসবে না, এবং সে অনলাইনে এসে কান্দাকাটি করবে কেন আমি পড়তে পারতেছি না। এবং আর এক দলের প্রতি যারা তোমাকে এই পুরা লাইফ জুড়ে, পুরা কলেজ লাইফ, পুরা এইচএসসি লাইফ জুড়ে লিটারালি দুই টাকার দামও দেয় নাই, সো তাদের প্রতি একটা রিভেঞ্জ আছে আমাদের। এখন এই কামব্যাক কেমনে দিব, চলো শুরু করি। প্রথমত আমাদেরকে টাইমলাইন ফিক্স করতে হবে। এখন ভাইয়া আপনি টাইমলাইন দিচ্ছেন, আপনার কথাই শুনতে হবে, হ্যাঁ আমার কথাই শুনতে হবে। বিভিন্ন জায়গায় তো দৌড়ালে, ফার্স্ট ইয়ারে দৌড়েছো না? আমি তোমাকে বলছিলাম এক বছরের সিলেবাস শেষ করো, এখন আসে বুঝতে পারছো কেন এক বছরে বলছিলাম? কারণ কি, ফার্স্ট ইয়ার ছিল ওয়ান ইয়ার, সেকেন্ড ইয়ার হয়ে গেছে ছয় মাস।
বলছিলাম না আগেই, বলছিলাম না, খুব মজা লাগে। মানে অনলাইনে বুঝছো, প্রথম প্রথম মানুষজন বিভিন্ন জায়গায় বেসিক শিখে অনেক বড় বড় ক্লাস করে। খুব প্রথম দিকে আমাকে গালি দিয়ে উড়ায় দেয় যে বেটা তোর ক্লাস কেন এত ছোট, কেন তুই তিন ঘন্টার কথা বলবি, কেন তুই মুখস্থ করতে বলবি। তারপরে যখন একেবারে মানে কটগুলা খায় তখন আছে যে ভাই কি করবো। তারপর অ্যাডমিশন টাইমে এই ঘটনাগুলো ঘটে, মজা লাগে, মজা লাগে, কারণ তোমরা আমারই ছোট ভাই বোন, ঠিক আছে? চলো শুরু করি। তো এখন যে টাইম লাইন দিব সেটাই, আগামী ডিসেম্বরে আমরা ধরে নেব টেস্ট এক্সাম। ভাইয়া যদি পিছনে হয় আলহামদুলিল্লাহ, দুই টাকার নফল নামাজ পড়ে আল্লাহর কাছে ধন্যবাদ জানাবো যে আল্লাহ তুমি সুযোগ দিছো আর দুইটা মাস পড়ার জন্য, কারণ তোর বাপও ডিসেম্বরের মধ্যে পরীক্ষা শেষ করতে পারতো না, পড়া শেষ করতে পারতো না, যদি না তুমি সিরিয়াস হও, ঠিক আছে? এরপরে জানুয়ারিতে, আগামী জানুয়ারি মাসে আমরা মানে টেস্টের পরপরই প্রি অ্যাডমিশন পড়াশোনা করবো আগামী এক মাস। ওই টাইমটাতে আমরা কি করবো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক সলভ করবো। ওই যে কোর্সের ভিতরে দেখবা না একলা কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে না, দেখবা কিন্তু ওই ক্লাসগুলো জীবনও দেখছো, বলে বুয়েট মেডিকেল ঢাবির কোশ্চেন ব্যাংক সলভ করো। ওইটা কবে করবা? তিন মাসের জীবনও পুরো চান্স হয় না, এটা বাস্তবতা। যে কারো জিগাও, যে কোনো বুয়েট মেডিকেল ঢাবির ভাইরা জিগাও যে ভাই আপনি কি আগে অ্যাডমিশন নিয়ে কোনো কিছু খরচ করছিলেন, বলবে হ্যাঁ করছিলাম হান্ড্রেড পার্সেন্ট। এরপরে আসো, আগামী টার্গেট হলো একটাই, অক্টোবর নভেম্বরের মধ্যে আমার first paper plus second paper পুরাপুরি শেষ করতে হবে। First paper plus second paper পুরাপুরি শেষ করতে হবে। আরেকবার বল, অক্টোবর নভেম্বরের মধ্যে কি করবো? ফার্স্ট পেপার সেকেন্ড পেপার শেষ করবো, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার শেষ করবো, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার শেষ করবো। নিজেকে বলো এটা। এরপরে আসি, সেটা হলো আগামী ছয় মাসের যদি আমরা প্ল্যান করি, আমাদের হাতে সিক্স মান্থের মতো টাইম আছে, আমরা এটাকে দুইটা মডিউলে দুইটা নিয়মে ভাগ করতে পারি, যে দুই মাস দুই মাস দুই মাস করে তিনটা টার্ম হলো। প্রথম দুই মাস ফিজিক্স কেমিস্ট্রি, পরবর্তী দুই মাস ম্যাথ বায়োলজি, তারপরের দুই মাস হলো বাংলা ইংলিশ আইসিটি, ঠিক আছে? অথবা আমি উল্টাই দিতে পারি, আমি প্রথমে ম্যাথ বায়োলজি পড়তে পারি, তারপরে ফিজিক্স কেমিস্ট্রি পড়তে পারি, তারপর বাংলা ইংলিশ আইসিটি, বা বাংলা ইংলিশ আইসিটি আমি আগে পড়তে পারি, it completely depends on me. অথবা আরেকটা মডিউল আছে, আমরা সবগুলো সাবজেক্টই সাফল করতে পারি। যেমন সাফলটা হলো একদিনে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বা ফিজিক্স কেমিস্ট্রি, আরেকদিন হলো ম্যাথ বায়োলজি প্রতি উইকে আর কি, আরেকদিন হলো বাংলা ইংলিশ আইসিটি। এভাবে তিন দিন করে সাইকেল রিপিট হইতে থাকবে, ঠিক আছে? আমি দিনে একটা করে চ্যাপ্টার বা হাফ চ্যাপ্টার করে আগানোর চেষ্টা করব। সেটা হলো মিক্সড। দ্বিতীয় মডিউলটা হলো মিক্সড, যেটা তোমার জন্য কাজ করে ভাইয়া, মিক্সড। এটার ক্ষেত্রে দুই মাস কি করব আমরা, প্রথম পঁচিশটা চ্যাপ্টার শেষ করবো। এটা কিন্তু physics chemistry math biology Bangla English I C T মিলায় বলতেছি, টোটাল পঁচাত্তরের মতো চ্যাপ্টার আসবে। তারপরের মাসে আবার পঁচিশটা শেষ করবো, তারপরের মাসে আবার পঁচিশটা শেষ করবো, ঠিক আছে? এমনি করে আগাইলে শেষ হবে, নাহলে হবে না। হান্ড্রেডে হান্ড্রেড কট খাওয়া, আমার কইতেছি কট খাওয়া, আমি জাস্ট সিম্পল নাম্বার বলি। সায়েন্স থেকে এইচএসসি দেয় আড়াই লাখ, এর মধ্যে জিপিএ ফাইভ পায় এক লাখ, এর মধ্যে বুয়েটে সিট এক হাজার, মেডিকেলের সিট চার হাজার, ঢাবিতে সিট প্রায় তিন হাজার, সব পাবলিক মিলায় টোটাল সিট তিরিশ হাজার। অর্থাৎ তোমাদের মধ্যে নিরানব্বই শতাংশ মানুষজন জীবনে পাবলিক একটা সিঙ্গেল সিটও পাবা না। তো আমার মনে হয় তুমি ওয়ান পার্সেন্ট থাকতে চাও, যতদূর আমার বিশ্বাস, ঠিক আছে? আচ্ছা এখন আসো, এখন কামব্যাক দিতে হবে। আমি একটা জাস্ট সিম্পল, তোমরা যেমন ফ্লো চার্ট পড়ছো না, এক্স্যাক্ট ফ্লো চার্ট দিব। প্রথম হলো যে তুমি কি কামব্যাক দিতে চাও, মেক এ ডিসিশন।
এই ডিসিশন কেমন? হ্যাঁ ভাই দিতে চাই, আমি কামব্যাক দিতে চাই, সবাই কামব্যাক দিতে চায়। কামব্যাক দিয়ে কামব্যাক দেওয়া কি করো প্রথম দিন, আরে আজকে আমি ফাটাই দিব, আজকে থেকে আমি খুব ভালো ছাত্র হয়ে যাব, টেবিল টুবিল গোছায় একটা রুটিন লাগাইছে, একদিন দুই দিন তিন দিন গন, আবার scroll scroll scroll, once again once again same rabbit হোলে ঢুকে গেছো। এই সাইকেলটা ভাঙতে হবে। এই সাইকেলটা কেমনে ভাঙবা? একটা ডিসিশন নিতে হবে। ডিসিশনটা কেমন? যে একটু নিজের প্রতি নিজেকে একটু ইনসাল্ট করে, নিজের প্রতি হেট আনে, নিজের প্রতি আঙ্গুলগুলা তুলে যে তুই দেখ, তুই যে আজকে লাইফের এরকম একটা লোয়েস্ট অফ the লোয়ে আছিস। কারণ তোমরা অনেকে আছে না, তোমরা হলো রিয়ালিটি থেকে ভাগে বাড়াও, কন্টিনিউয়াস স্ক্রল করো, কোনোদিন কিন্তু ঠান্ডা মাথায় চিন্তাও করো না যে আচ্ছা আমি যে যাদের সাথে কম্পিট করবো বুয়েট মেডিকেলে, আমার তো খুব ডাক্তার হওয়ার স্বপ্ন, মানে ডাক্তার নিয়ে ইডিট শেয়ার দিছি তিনটা, বুয়েটে পড়তে চাই বুয়েট নিয়ে চারটা শেয়ার দিছি, আনাস ভাইকে দুটা গালি দিয়ে আসছি, কিরে তুই তো বুয়েট থেকে বের করে দিল, কেমন লাগতেছে, সব বুঝলাম সব বুঝলাম, কিন্তু কথা হলো আমার কতটুকু প্রিপারেশন হয়েছে। তুমি তোমার রিয়ালিটি থেকে পালানোর জন্য মেলা জায়গায় দৌড়ায় বেড়াচ্ছ, কিন্তু স্ক্রল করে বেড়াচ্ছ, অনেক কিছু করতেছো, কিন্তু কোনোদিন কিন্তু টেবিলটাতে বসে ভাবতেছো না যে আচ্ছা এ ভাই পরীক্ষার না দেড় বছরও নাই, আমার চ্যাপ্টার হয়েছে চারটা, ফার্স্ট পেপারও শেষ করতে পারি নাই, সেকেন্ড পেপার তো দেখিও নাই, ম্যাথও করি না, দিনে আট ঘন্টা করে ফোন চালাই, তারপর আমি ভাবি যে কোনো এক অলৌকিক কারণে হঠাৎ করে যায় আমি সামনে কোনো একদিন ডেভিড গগিন্স হয়ে সব কিছু শেষ করে দেবে, তো হয় না। সো ডিসিশনটা নিজের রিয়েলাইজেশন থেকে নিতে হবে। এই ডিসিশনটা হবে হলো আফটার রিয়েলাইজেশন যে আমি কত বড় একটা পিস অফ শিট, কিন্তু এই পিস অফ শিট ফিলিংসটা নিজের মধ্যে আসাটা good thing. Now you know যে তুমি একটা ফাক আপ করছো, এখন তুমি এটা ঠিক করবা। ভুল আগে রিয়েলাইজ করতে হয়। কার দোষ? ওই ভাই পড়ায় না, এই ভাই ওই ভাই তুই বুয়েটে চান্স পা, তুই তুই এইচএসসিতে ফেল কর, ওর ভাইয়ের কি করবি রে, তুই পোস্ট দিবি দে, কি হইল এটাতে, তোর লাইফ তো এটা। সো ডিসিশনটা হইতে হবে fixed. If I die I die, মরলে মরবো, পড়তে যায় কেউ মরে নাই। এরপরে দ্বিতীয় পয়েন্ট, যদিও যেহেতু আমাদের ডিসিশন ফিক্সড, আমাকে করতে হবে এবার হলো অ্যাসেসমেন্ট, যে আমি এখন কোন জায়গায় আছি ভাই, কয়টা চ্যাপ্টার হয়েছে। I have to be honest with myself. আমার মনে হচ্ছে বন্ধুকে বাপ মাকে বলছে আরে হচ্ছে পড়া, দশ ঘন্টা পড়তেছি, সবই তো শেষ। আজকে টেবিলে দুই তিন ঘন্টা টাইম নিয়ে সবগুলা বই নিয়ে বসো, বসে বসে লেখো তো কোন কোন চ্যাপ্টার পড়া হয়েছে, তারপরে বসে বসে লেখো কি কি পড়া হয় নাই। তুমি দেখবা যেগুলা পড়া হয়েছে ওগুলা দুই পৃষ্ঠার মধ্যে শেষ, দশ পৃষ্ঠা বের হয়েছে যেগুলো আমি পড়িও নাই কোনোদিন, কিন্তু এইচএসসিতে আসে। অ্যাডমিশনের কথা তো বাদই দিলাম। সো এই লিস্টটা করতে হবে, করে এটা হলো অ্যাসেসমেন্ট, যে আমি এখন জানি আমি কোন জায়গায় দাঁড়াইছি, ম্যাপ এটা, যে ম্যাপের এই পয়েন্টে আমি দাঁড়ানো, এবার কোথায় যাব, ওই জায়গায় যাব। তো এখন একটা রিটেন প্ল্যান বানাইতে হবে। এই যে আমরা বললাম না কোন দিন কি, তো এইবার তুমি যেগুলো বাদ গেছে প্রত্যেকটার পাশে তারিখ লিখবা, তারিখ তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, ঠিক ওরকম। চব্বিশ তারিখ তাপগতিবিদ্যা, পঁচিশ তারিখ পরিবেশ রসায়ন হাফ, ছাব্বিশ তারিখ জৈব যৌগ ওয়ান থার্ড, এরকম করে তারিখ লিখে দিবা প্রত্যেকটার পাশে, এবং যেদিন যেই তারিখ ওই দিন এটা কমপ্লিট করতে হবে। কেমনে করবা এটা তোমার উপর গেল। Fixing source and compact minimum মানে কি? ফিক্সিং সোর্স, দেখো তোমার টেবিলটার দিকে একটু তাকাও তো, তোমার ফোনটাতে একটু লগ ইন করো, তুমি একটু তোমার ফেসবুক আইডিতে যাও তো, কয়টা ফেসবুক গ্রুপে আসো কোর্সের, কতগুলা কোর্সের কতগুলা কোর্সের এনরোলমেন্ট আছে তোমার কাছে, একটু খেয়াল করো তো বাবা। মিনিমাম পাঁচটা কোর্স কিনছো, তুমি একটু জাস্ট তোমার রেগুলার ডেলি রুটিনের দিকে তাকাও তো, কয়টা টিচারের কাছে পড়ো তুমি, তোমার একটু টেবিলের দিকে তাকাও কতগুলো এক্সট্রা গাইড কিনছো। এমন অনেক গাইড আছে না, পেজগুলো নতুন, বইগুলো একটু উল্টায় দেখো তো কতগুলো পেজ নতুন না। তুমি কি ভাবছো তুমি তুমি হলা ভাস্কো দা গামা, তুমি হলা শেরে বাংলা একে ফজলুল হক, যে একটা চ্যাপ্টার একবার দেখলাম, তুমি হলো চিট্টি দা রোবট, এরকম করে দেখবা বই শেষ, কিছুই তো করতে পারলা না। কারণ কি তোমার সোর্স ফিক্স নাই। তুমি এখন ফিজিক্স পড়বা, তুমি চারটা চারটা বই থেকে ফিজিক্স পড়ার চেষ্টা করবা, তারপর প্রত্যেকটা চ্যাপ্টারের না, তোমরা ইভেন প্রত্যেকটা পার্ট যে এই টপিকটা কোন ভাইয়ে ভালো পড়িয়েছে, মামা মামা তুমি তো নদী নৌকায় পারো না মামা, তুমি এখন টপিক বানাইতে আসছো আমার সামনে, তুমি বোর্ডের সিকিউ পারো না, তুমি বোর্ডের সিকিউ পারো না মিয়া, তুমি আইআইটি মারাইতে আসছো আমার সামনে। এগুলা নাটক বাদ দাও, ফিক্স সোর্স করো যে আমি এই একটা জায়গা থেকে পড়বো। এখন অবশ্যই নিঃসন্দেহে আনাস ভাই গর্বের সহিত প্রমোশন নিয়ে আসবে। এই যে চোদ্দ জায়গা মুখ মারছো, আমার HulkenStein অ্যাপে তুমি ঢুকবা বা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, একটা কোর্স আনছি তোমাদের জন্য, revive H S C twenty six comeback course. Coupon হলো শুধু এইচএসসি টোয়েন্টি সিক্স, এই কুপনটা ইউজ করলে ছাব্বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। এইটা দিয়ে তুমি যদি এই কোর্সটা কিনো, তুমি এখানে শুরুতে পাবা সিলেবাস শেষ হয়েছে ক্লাস, এগুলো হলো দেড় থেকে তিন ঘন্টার ক্লাস, প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলা বিগত বছরের বোর্ড কোশ্চেন করাবে এবং থিওরি পড়াই দিবে। চ্যাপ্টার শেষ করার মানসিক শান্তির সবচেয়ে বড় উপায় হলো আমি সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো, এগুলোই তো বোর্ডে আসবে রে ভাই। তোর এখন তো দ্রাবক নিষ্কাশন বোঝার দরকার নেই, তোর দরকার হলো দ্রাব্যতার গুণফল বোঝা, সিস্টেমটা বুঝ মামা। তুই দ্রাবক নিষ্কাশন মনের শান্তির জন্য পড়তারিস, তুই ক্রোমাটোগ্রাফি মনের শান্তির জন্য পড়তারিস, তোর তো ম্যাথ আসবে রিডবার্গ ধ্রুবক, তুই এটা পড় আগে। সো সিলেবাস শেষ হয়েছে ক্লাসগুলো ওই পারপাসে লেখা, ওই পারপাসে নেওয়া। তারপরে তুমি পাবা হলো সেকেন্ড পেপারের ক্লাসগুলো। একটা সোর্সে তুমি একাডেমিকের ক্লাস পাবা, ম্যাথ সলভিং এর ক্লাস পাবা, টেস্ট পাস সলভিং এর ক্লাস পাবা, বিগত বছরের অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস পাবা, অ্যাডমিশনের ক্লাস পাবা, ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং। কিন্তু এই দুইটা ফিচারে এখন বেশি ফোকাস করতে হয় আগামী অক্টোবর নভেম্বরের মধ্যে। এবং অ্যাপের মধ্যে বসে ক্লাস করলে ফেসবুক আর স্ক্রল করতে হবে না। আজকে থেকে ফোন থেকে ফেসবুক, ইউটিউব ডিলিট করে দাও, আমার আমার ক্লাস তুমি ওয়েবসাইটে করতে পারবা। এই কোর্সটা কিনো। এরপরে আসো ফিক্সিং সোর্স, অর্থাৎ আমি কোন জায়গা থেকে পড়বো এটা আমাকে ফিক্স করতে হবে। এরপর হলো ডিক্লাটার। ডিক্লাটার মানে কি?
Declutter can be anything. Table থেকে অপ্রয়োজনীয় বই বাদ দাও, সবগুলো অপ্রয়োজনীয় ব্যাচ বাদ দাও, সবগুলো অপ্রয়োজনীয় প্ল্যাটফর্ম বাদ দাও। দরকার হলে আমার ভিডিও যদি তোমার কাছে অপ্রয়োজনীয় লাগে ওটাও দেখা বাদ দাও। যা তোমার লাগবে না, যেই জায়গায় তোমার এক মিনিট সময় নষ্ট হচ্ছে বাদ দাও। মানুষ যদি হয় অপ্রয়োজনীয় বাদ দাও। ডিক্লাটার করো, ফোন থেকে অপ্রয়োজনীয় যত অ্যাপ সবগুলো আনইনস্টল করো, টেবিলটা গোছাও, রুমটা গোছাও, অপ্রয়োজনীয় বই স্টোর রুমে রাখে আসো, দেন একটা ফ্রেশ স্টার্ট দাও। ডিক্লাটার করলে তোমার ব্রেন তখন ফোকাসটা, ও জানে জানা ঠিক আছে এখন আমার সামনে চারটা বই আছে, চারটা বই পড়তে হবে। আরেকটা হ্যাক্স তোমাকে শিখাই দিই, সিলেক্টেড টপিকস পড়ো। তোমরা যারা এখন টানে সিলেবাস শেষ করতে চাচ্ছ, আমি বলি তুমি যদি কালকে অর্গানিক কেমিস্ট্রি পড়া শুরু করো, তুমি আগামী তিন মাস শুধু অর্গানিক কেমিস্ট্রি পড়তে পারো। অর্গানিক কেমিস্ট্রিতে এতগুলো টপিক আছে, কিন্তু আমার হাতে তো তিন মাস সময় নাই। সো আমি কি করবো, অর্গানিক কেমিস্ট্রি সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বো। এই ইম্পর্টেন্ট টপিক প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা চ্যাপ্টারে কোথায় থেকে পাওয়া যায়? এখন এইচএসসি চলতেছে, তাও মানুষজন এই বইটা পাগলের মতো কিনতেছে। এটা তোমাদের ভার্সন, অষ্টম সংস্করণ আমাদের কিউএনএইচ সাজেশন। এইটাতে তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের বিগত বছরে কোন কোন বোর্ডের থেকে কোশ্চেন আসছে সেটা তুমি পাবা। যারা ইয়ার ফাইনাল দিবা এই সাজেশন দেখে যাও, যদি কমন না আসে আমাকে যা ইচ্ছে তাই বলে গালি দিও। কলেজে টেস্ট দিবা, প্রি টেস্ট দিবা, সব এই বই থেকে আসবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ কমন আসবে। এই বইটা কিনে রাখো। তুমি যদি একটা চ্যাপ্টার শেষ করতে চাও, প্রথমে এনশিওর করো যে সাজেশনে আমার যে টপিকগুলো দেওয়া আছে সেই টপিকগুলো আমি আগে শেষ করে ফেলি, তারপর আমি বাকিগুলো পড়বো, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো, সেটা হলো আমাদের এখন ডিক্লাটার করে যে সব কিছু করা হয়েছে, এই পুরা ফ্লোচার্টের এই পর্যন্ত যা কিছু আছে এগুলা সব কিছু করার জন্য আমার হাতে সময় কত? ভর্তি হওয়া, বই কিনা, সব কিছু থেকে সময় হলো মাত্র সাত দিন। আগামী সাত দিনের মধ্যেই কাজগুলো করে ফেলতে হবে। সাত দিন পরে কি করতে হবে? স্টার্ট, শুরু করতে হবে, ফুল ফোর্সে পড়াশোনা করতে হবে। কে পড়াশোনা করবে? তুমি নিজে করতে হবে। কোনো তুমি, আমি বলি কিছু স্টুডেন্ট, একটা স্টুডেন্ট আমি পাইছিলাম কয়েক বছর আগে, ভাইয়া ফিজিক্স সেকেন্ড পেপার পড়ি নাই। আমি বলছি ফিজিক্স কয়জনের কাছে পড়ছে এখন পর্যন্ত? বলছে ভাইয়া পাঁচজনের কাছে পড়ছি। তা আমার ওই যদি আমার বোন হইতো তা এমন একটা থাপড় দিতাম, থাবড়া দিতাম ভাই, বিশ্বাস করো। কারণ তুমি পাঁচটা টিচার তোমাকে ফিজিক্স শেষ করাতে পারেন না, কেন তোমার মনে হয় যে ছয় নাম্বার টিচারটা তোমার শেষ করায় দিবে? ছয় নাম্বার টিচারটা তোমাকে নিজে হইতে হবে, নিজে ক্লাস করবা, নিজে পড়বা। এখন আলাদা নতুন করে টিচার যাদের টাকা আছে নিতে পারো, বাট একটা extra teacher won't change anything, কিছু চেঞ্জ হবে না। এরপরে আসো, সেটা হলো স্টার্ট হইলো, আগামী এক সপ্তাহ বা অনেকের ক্ষেত্রে তিন চার দিন পরেই দেখবা এই যে যে আগুনটা আমি ধরাই দিলাম, এই আগুনটা আর নাই, হঠাৎ করে নাই, আর এনার্জি পাইতেছো না। তখন কি করবা? আবার সেম সাইকেলে যাইতে হবে। রুম, বাপ মায়ের রুমের মধ্যে যাবা, নিজের টেবিলের মধ্যে দেখবা, অ্যাডমিশনের রেজাল্টগুলোর দিকে দেখবা, যে ক্যাম্পাসে পড়তে চাও সেগুলোর ছবি দেখবা, তারপর বাথরুমে যাবা, আয়নার দিকে তাকাবা, কানের মধ্যে ডান হাত যে হাতটা সবচেয়ে শক্তি, তো ফাট করে একটা থাপড় দিবা, তারপর মুখের মধ্যে পানি দিবা, আবার আসে পড়তে বসবা।
সেম আরেকটা জিনিস শিখাই দিই, সেটা হলো use the power of hate. কিছু মানুষজন, ক্লাসের কিছু টপার, এদেরকে টার্গেট করে এদের নামগুলো টেবিলে লিখে রাখো এবং তাকে পার্সোনালি না কম্পিটিটিভভাবে হেট করা শুরু করো যে একে আমি কাটাইতে চাই। এবং এমন কাউকে উপরে ধরবা যে ধরো মনে করো তোমার ব্যাচ থেকেও চান্স পাবেই, বা একদম কলেজের ফার্স্ট বয়। তো তুমি যখন একশোকে টার্গেট ধরছো, তুমি তো ভাইয়া অ্যাটলিস্ট ষাট সত্তর তো যাবাই। আর তুমি যদি টার্গেট ধরো তোমার বন্ধু সেলিম, যে হলো একটা গাঞ্জাখোর, যে কোথাও চান্স পাবে না, তুমি হবে সেকেন্ড গাঞ্জাখোর। তো তোমাকে ওই ওরে টার্গেট ধরে ওরে হেট করে দৌড়ানো শুরু করো, দেখবা hate is a very powerful force man. মানুষ যে কতটা হেটকে ফুয়েল করতে পারে তুমি জানো না। তুমি এটা একবার করা শুরু করো যে তোমার কলেজের ফার্স্ট বয়টাকে হেট করা শুরু করো, not like that তাকে গালি দিবা, not like that তার ক্ষতি করবা, তুমি তার সাথে কম্পিট করবা আউট অফ হেট। এরপরে এই যে তুমি রিমোটিভেট হইছো, আবার কি করবা? স্টার্ট করবা আবার, দেন আবার রিপিট। চল কতদিন পর্যন্ত চলতে থাকবে? যতদিন পর্যন্ত পুরা এইচএসসির সিলেবাস আমার আয়ত্ত না চলে আসে, যতদিন পর্যন্ত আমি বুক ফুলে বলতে না পারি যে এই এইচএসসির দুইটা পেপার মিলায় কার বাপের সাধ্য আছে আমারে তুই ইম্পর্টেন্ট টপিক আটকা। ইম্পর্টেন্ট টপিক কেন? কারণ এগুলো এইচএসসিতে আসবে। তুমি চাইলেও ক্রোমাটোগ্রাফির বাপ হবে না, ক্রোমাটোগ্রাফি আসেও না কোনো কালে, ঠিক আছে? একটা এমসিকিউ আসবে, আমি কথার কথা বললাম। এই ওভারঅল এই ওভারঅল হলো তোমার প্যাথওয়ে, এই ওভারঅল হলো কামব্যাক দেওয়ার উপায়। আর কামব্যাক দেওয়ার আরেকটা বড় উপায় বলে দিই, আমাদের HulkenStein app বাদে আর হোয়াটসঅ্যাপ বাদে ফোনের মধ্যে সিঙ্গেল কোনো অ্যাপ রাখিও না, তাইলে দেখবা তোমার স্ক্রল করা অফ হয়ে গেছে। আর আরেকটা ভালো উপায় বলি, পারলে ফোনটা মায়ের কাছে জমা দাও, যখন ক্লাস করবা দিনের দুই থেকে তিন ঘন্টার টাইম বের করো, তখন মায়ের কাছ থেকে ফোন নিবা, ক্লাস করবা, আবার দিয়ে দিবা। That's the best way, that's the best way. অথবা ল্যাপটপে ক্লাস করো, যাদের টাকা আছে ল্যাপটপ পিসিতে ক্লাস করো, আমাদের ওয়েবসাইটে ক্লাস করতে পারবা, কারণ ওগুলাতে স্ক্রল করা যায় না। এটুকু ছিল আজকের ভিডিওতে কিউ এন্ড এইচ সেশন এবং আমাদের Revive Academic to Admission Program comeback প্রোগ্রামটার enrolment link এবং অর্ডার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। HSC ছাব্বিশ ব্যাচ, আমি তোমাদের সাথে এখন রিসেন্টলি খুব হার্শলি কথা বলতেছি, কারণ তোমরা আমার সবচেয়ে কাছের ব্যাচ আমি বলবো নিঃসন্দেহে, কারণ তোমরা আমাদের কোর্সে সর্বাধিক পরিমাণে মানুষজন ভর্তি আছো। সো তোমাদের প্রতি, তোমরা যেহেতু আমাকে টাকা দিছো, তোমাদের প্রতি আমার দায়বদ্ধতা এতটা বেশি। আমি আশা করবো আমার ছোট ভাই বোনগুলা যারা পথ হারায় ফেলছে তারা আবার পথ খুঁজে পাবে। আমি লাস্টে একটা কথা বলতে চাই, H S C twenty six batch, don't let me down, don't let yourself down. আসসালামু আলাইকুম, টাটা।